আমাদের মা, সকলের মা, বাংলাদেশের আঠারো কোটি মানুষের অভিভাবক জানেন আপনারা অসুস্থ, ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আজকে চকবাজার বাকলিয়া কোতোয়ালি নয় সংসদীয় আসনের তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ধানের শীষের মনোনীত প্রার্থী জনাব আবু সুফিয়ান সাহেব আজকে বলিহা মসজিদে এসেছিলেন। চকবাজার থানা ছাত্র দলের উদ্যোগে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্ত কামনায় দোয়া মাহফিল হয়েছে। আপনারা জানেন, আমরা সকলে এসেছি, যুবদল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল এবং শ্রমিক দল, সর্বস্তরের সাধারণ মানুষেরা কিন্তু এই দোয়া মাহফিলে অংশগ্রহণ করেছে। আপনারা জানেন, আমাদের নেত্রী অসুস্থ, আপনারা সবাই দোয়া করবেন আমাদের নেত্রী যেন সুস্থ হয়ে আবার বাংলাদেশের আঠারো কোটি জনগণের মাঝে যেন ফিরিয়ে আসেন, সেই দোয়াই সকলেই কামনা করবেন। ধন্যবাদ সবাইকে।